নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। আজকের বিশেষ বিশেষ শিরোনাম। ফের শিক্ষাঙ্গনে তৃণমূল নেতার গুন্ডামি, স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে তৃণমূল নেতার মার। গন্তব্য স্টেশনে স্মার্ট গেট বন্ধ, গাঁটগচ্ছা দিতে হচ্ছে যাত্রীদের, বিরক্ত ব্লু লাইনের শেষ ট্রেনের যাত্রীরা। প্রাণ কাড়ল ম্যালেরিয়া, প্রথম মৃত্যু ফুলবাগানের মহিলার। বিশ্বকর্মা পুজোয় অতি ভারী বৃষ্টির সতর্কতা, পুজোর মুখে একটানা চলবে দুর্যোগ। জন্মদিনের প্রাক্কালে ট্রাম্পের ফোন মোদীকে, শুভেচ্ছা বার্তার পাশাপাশি ভিন্ন বিষয়ে কথোপকথন। রাজ্যের সরকারি কর্মীরাও শারদীয়া উৎসবের কারণে মাস শেষের আগে বেতন পাবেন, পেনশন পয়লায়। ওষুধ সহ বিভিন্ন জিনিসের দাম নিয়ে জটিলতা, জিএসটি নিয়ে মামলার আশঙ্কা। ৩৮ মেট্রিক টন পদ্মার ইলিশ ঢুকল বাংলায়, কলকাতা সহ রাজ্যের বাজারে মিলবে কবে থেকে, কত দাম হবে? সাশ্রয় মূল্যের বালির দর কত, হাইকোর্টের প্রশ্নর মুখে রাজ্য। বড় পর্দায় আবার আবীর-সোহিনী, সঙ্গী টোটা, ধারাবাহিক ছেড়ে ফুলকি কি এবার ছায়াছবিতে? প্রথম ছবিতে বিপুল সাফল্যের পর এবার দ্বিতীয় ছবি নিয়ে ব্যস্ত অনীত পাড্ডা, কার বিপরীতে দেখা যাবে তাকে? মরণ বাঁচন ম্যাচে মুখোমুখি পাকিস্তান, আমির শাহী, সাংবাদিক সম্মেলন বয়কট, নয়া বিতর্কে সালমান আগা। আজকের জন্য এই পর্যন্ত। বিস্তারিত খবর জানার জন্য চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।